কি গো, উঠবে নাকি?
উঠবো।
হ্যাঁ,
এখন উঠলে উঠতে হবে, পরে উঠলে উঠতে হবে।
বাইরে হেভি কুয়াশা।
না হেব্বি, তুমি আমাকে ওরকম ভাবে ভয় দেখাবে না তো মোটেও।
হুম, উঠো না,
অনেকক্ষণ থেকে মনের দিক থেকে তৈরি হচ্ছে আমি উঠবো, উঠে কাজ করবো, চা করবো, সমস্ত কাজ করব।
পুরো ভিজে যাবা। ওই দেখো জানলা দিকে তাকাও, জানলাটা কেমন ভিজে গেছে দেখো, ওই দেখো হেভি কুয়াশা বাইরে,
তুমি আমার মিথ্যা কথা বলছো, মিথ্যে কথা। বাবা বলছে আবার হেব্বি। আম এত কুয়াশায় তুমি উঠেছো কি করতে?
হেভি কুয়াশা বললে তো হবে না, আমি মিথ্যা কথা বলিনি।
তুমি উঠেছো কি করতে? উঠেই দেখি স্কিন কেয়ার শুরু করে দিয়েছে। আমি শোনো, আমার কিন্তু ঘুমটা ভাঙতো না, দেখি হালকা হালকা ভালো স্মেল আসছে ওই যে ক্রিমগুলো ইউজ করে।
হ্যাঁ,
উমা, এই সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগে দেখি মুখে মাখতে শুরু করে দিয়েছে, আর এখন কোথায় বেরোবে তারও ঠিক নেই।
দোকানে যাব গরম গরম খেতে,
এই চলো আমি যাবো আজকে, তুমি কোন দোকানে যাও দেখবো, চলো।
চলো
শীত আমার মাথায় থাক, চলো শাড়িটা পরি।
ওঠো।
সকালবেলায় উঠেই সাজুগুজু করে কোথায় বেরোচ্ছ, চলো। সারাদিন যেখানে যেখানে যাবা আমিও সারাদিন আজকে তোমার সাথে সেখানে সেখানেই যাবো, চলো। এ দেখো বন্ধুরা, আমি যদি না দেখাই তো মানে অন ক্যামেরায় তোমরা তো জানতে পারবে না, যেই মানুষকে ডেকে ডেকে ঘুম ভাঙানো যায় না। এখন কটা বাজে দাঁড়াও ফোনটাও দেখাই।
সাতটা?
হ্যাঁ তো কি তোমার কাছে সাতটা মানে তো ভোরবেলা না?
না না, ভোরবেলায় তো
এ দেখো ছটা ছত্রিশ, অসম্ভব ব্যাপার এটা।
ভোরবেলা তো ঘুমাতাম
ছটা ছত্রিশে আমি দেখছি আমার নাকে সেন্ট যাচ্ছে কিসের, মুখে যেগুলো মাখে সেই সেন্টগুলো উমা দিয়ে দেখি উঠে রেডি সেডি হয়ে ও স্কিন কেয়ার শুরু করে দিয়েছে, না কোথায় চা খেতে যাবে।
আমি তো ভোরবেলা ঘুমাতাম, বেলা এগারোটার সময় উঠতাম। এখন তো আর ভোরবেলা ঘুমাই না, এখন বেশ এগারোটা সাড়ে এগারোটা ঘুমাই, পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে পড়ি।
বাসি থালাগুলো অন্তত আমি বাইরে নামিয়ে যাই, যখন মাঝে মাজবো কোনো অসুবিধা নেই। এ দেখো গো, আমি কত ভালো মেয়ে, শুধু একবার দেখো, মানে নিজের প্রশংসা সকাল সকাল নিজেই করছি। এই হচ্ছে ফুলকপি, কাল রাতে যেটা আমি কেটে রেখেছি, এটা কাটতে কোনো কষ্ট হয়নি। কষ্ট হয়েছে আমার ছোলার শাক ভাজতে, দেড় ঘন্টা মানে পুরো দেড় ঘন্টা জুড়ে আমি ছোলার শাক ভেজেছি। আর তার সাথে এই পালং শাকগুলো আজকে শ্বশুরবাড়ির সবাইকে শাকের ঘন্ট খাইয়ে না পুরো তাক লাগিয়ে দেবো যে আমি এত ভালো শাকের ঘন্ট বানাতে পারি। বিশ্বাস করো, এই আমার এই কথাগুলোকে কিভাবে নিবা আমি জানি না, আমি কিন্তু এরকম পাগলামো কথা বলি।
যেমন কথা তেমন কাজ। দেখো একবারে চাদর মুড়ি দিয়ে কর্তার সাথে চললাম তিন সকালেই ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি যাওয়া যাক, কোনো নির্দিষ্ট জায়গায় যাচ্ছি না। ও বলল চলো, আমিও বললাম চলো, ব্যাস দুজনে মিলে এখন বেরিয়ে পড়েছি। চারিদিকে কিন্তু ভালোই কুয়াশা পড়েছে জানো।
তুমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুয়াশার দানা গুনবা?
কুয়াশা টানা করছি না, মানে ঠান্ডা লেগে গেছে,
বিশাল ওর গাড়ি চালাতে চালাতে শীত লেগে গেছে, ওই জন্য এখানে দাঁড়িয়েছে। ওই দেখো সূর্যি মামা উঠছে তোমার পিছন দিয়ে, হালকা হালকা আলো দিয়ে।
ভাবছি একটা আগুন করবো।
দেখো রাস্তা দিয়ে যেতে যেতে খুব সুন্দর একটা জায়গা দেখলাম, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি। সত্যি কি বলবো, জানি এই ফুলগুলো পুজোয় না লাগলেও অসাধারণ দেখতে লাগছে। এগুলো তো সিম গাছ, সবাই আমরা জানি।
ওটাও পুজোয় লাগে তো,
শিমফুল পুজোয় লাগে?
হ্যাঁ, পেট পুজোয়।
আচ্ছা, একদম সঠিক কথা বলেছো। এই যে শিম ধরেছে ছোট ছোট, ছোট বড় অনেকই আছে।
আমার কর্তা দোকান থেকে ভুজিয়া কিনেছে, চায়ের দোকানে এসেছি আমরা, চা খাচ্ছি আর ভুজিয়া নিয়ে পাখিকে দিয়েছে। দেখো কত পাখি চলে এসেছে। আমাদের বাড়িতেও প্রত্যেক দিন এর থেকেও বেশি পাখি আসে, তোমাদের মাঝে মধ্যে শেয়ার করি। দেখো যেই জিনিসটা প্রত্যেক দিন ঘটে প্রত্যেক দিন কি শেয়ার করব। আর আমি হাতে বিস্কুট নিয়ে বসে রয়েছি, চা দিলে চায়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো বলে। আর আগে থেকে বিস্কুট হাতে পড়ে গেলেও আমি বসে থাকি চায়ের জন্য, কারণ চা দিয়ে বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে। আর গাড়িতে ছিলাম বলে দেখো আমি কানটা কিভাবে ঢেকেছি দেখেছো, যাতে কান দিয়ে হাওয়া না যায়। এমনি আমার অলরেডি একটু ঠান্ডা লেগে গেছে।
আমি কি ভাবছি জানো, মানে সত্যি দার্জিলিং থেকে ঘুরে আসলাম এবং তোমার মাথার কাপড় যে মানে ঢাকা দিয়েছো না, পুরো ভিজে গিয়েছে।
কি হুম, কুড়ি টাকা খরচে,
কুড়ি টাকা খরচ দিয়ে
কুড়ি টাকা না অল্প টাকার তেল লাগে। রাস্তাটা এতটাই ফাঁকা, এতটাই কুয়াশা,
সাত টাকার মতো তেল লাগবে।
হুম,
আর কি কুয়াশা, কুয়াশাটা মাথায় পড়ছে দিয়ে মাথা ভিজে যাচ্ছে।
বিশাল।
এই যে আলু চচ্চড়ি হচ্ছে, আর এখানে সকাল সকাল গরম ভাত হয়ে গেছে। ভাতটার ফ্যান ঝরাইনি, কাচাকুচি করলাম, ছাদে মেলতে যাব। এই যে এখানে কাচাকুচি হয়ে গেছে, আর ওখানে সুন্দর ভিজাচ্ছে আর প্রকাশ বসে আছে। তুই কি শিখছিস?
দেখছি।
ছাদে চলে এসেছি কাপড় জামা মেলতে, মেলাও হয়ে গেছে দেখো, নিচে ওপর করে সব মেলে দিয়েছি। আর এখানে সবকিছুই আমার বাবারই কেচেছি আজকে, আমার কিছু কেচেছিলাম অল্প, সেগুলো সকালের দিকেই মেলে দিয়েছি নিচে। মায়ের আছে অল্প কিছু আর বাবার বেশি। তো সকালের রান্না তো হয়েই গেছে, আর এদিককার কাজটাও হলো। জানো তো আমি যখন ওর সাথে আসছিলাম সকালবেলায় তো বেরিয়েছি, আসতে গিয়ে দেখি কি সব মানে বাড়ির মহিলারা সংসারের কাজ করছে। আমি মনে মনে ভাবছি, আমি ভাবছি হায় ভগবান, সবারই বাসি কাজ হয়ে গেল, আমার কি হবে না? তো এখন বাজে সকাল নটা, নটা বাজতে বাজতে দেখো আমি অনেক কাজ সেরে নিয়েছি। নিচে নিচে ধরো ঘর ঝাড় দেওয়া, ঠাকুর ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, এগুলো হয়েছে। শুধুমাত্র ঘরটা আমার মোছা হয়নি। সকালের খাবার করলাম, কাচাকুচি হলো, আবার কি এরপরে খাওয়া দাওয়া করবো, ঘর মুছবো, তাহলেই মোটামুটি সকালের কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে। এসে মন দিয়ে কাজ করলে কিছুই না, জানো তো।
এত নিয়ে এসছো,
কম দামে পেয়েছি না,
কত করে শ নিল?
পনেরো টাকা।
পনেরো টাকা শ, এখানে কুড়ি টাকা শ এর নিচে দিতে চায় না, কুড়ি টাকা পঁচিশ টাকা বলে। তো এই যে বন্ধুরা দেখো কত গুগলি নিয়ে এসেছে, আর একটা কি নিয়ে এসেছে আমি দেখছি, তাও দেখি কি।
ওটা চুনোচানা মাছ,
ও বাবা, এটাও তো গুগলি। তুমি কি কাণ্ড করেছো, এত গুগলি কেন? দু ভাগে নিয়েছো কেন গুগলিটা এরকম ভাবে?
লাস্টে ওই দেড়শো গ্রাম ছিল, আমরা ওটাও দিয়ে দাও।
মাছের মতো কিন্তু গুগলিগুলোও বাছতে টাইম লাগবে জানো।
ওগুলো তো বাঁচা আছে, ধরলেই হবে,
না না, এতে অনেক ময়লা থাকে, পরিষ্কার করতে হয়।
কিন্তু এটা বললে খুব পরিষ্কার।
হ্যাঁ ঠিক আছে, তবু আমি আমার মতো করে একটু সময় নিয়ে পরিষ্কার করে নেব।
করে না। সেই আমি বেরিয়েছি কতক্ষণ আগে, আমার গিন্নি রান্না বান্না সবই কমপ্লিটের দিকে, আর আমি এখন বাড়িতে ঢুকলাম।
হ্যাঁ, এই গুগলিটা ভাজা করছি আর এই ভাতটা হবে তাহলেই রান্না হয়ে যাবে। আর এখানে দেখো রান্না হয়েছে ফুলকপি, শুধু অল্প একটু হয়ে গেছে।
ফুলকপির রোস্ট।
রোস্ট দু রকমের হয়, ভিডিও রোস্টও হয়, ফুলকপির রোস্ট হয়।
আচ্ছা, এটা শাকের।
আচ্ছা, শাকটা দুজনাই বলেছিল, মা আর ছেলে, যে গুগলি দিয়ে খাবে, খুব ইচ্ছা ছিল বলে আমি আমার মতো করে রান্না করিনি, গুগলি দিয়েই রান্না করে দিয়েছি। আর অনেকটা যেহেতু গুগলি ছিল, কিছুটা গুগলি দিয়ে শাক আর কিছুটা গুগলি ভাজা আর ফুলকপি, এই হচ্ছে আজকের মেনু। টুকটাক করে অনেক কাজই সারলাম, তো লাস্টে আমি ঘরটা মুছছি, যেটা আমার অন্যদিন আগে হয়ে যায়। তো ভাবলাম আগে পরে করে করলেই হলো, রান্নাটা তেমন করে নিয়েছি। ধরো সকালে দুপুরে পরপর দুবার রান্না হয়েছে, তো ওই জন্য ঘরটা মুছতে একটু লেট হয়ে গেল। ঘর মোছার পরে উঠোনটা ঝাড় না দিলে সম্পূর্ণ বলে মনে হয় না, একটু ধুলো ধুলোও ছিল, তো ভাবলাম একবারে ঝাড় দিয়ে নিই ছোটো দিনের বেলায়, বিকালবেলা আর ঝাড় দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, ওই জন্য এখন আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে তো স্নান করে খাওয়া দাওয়া সারলাম। আর এখানে দেখো রাজু স্কুটিটা খুব মানে সুন্দর করে ধুয়ে দিয়েছে, এত ভালো করে ধুয়েছে দেখে তো মনে হচ্ছে কি যেন শোরুম থেকে আনা হলো। আর এখানে আমরা এঁটো থালা বাসন বের করে নিয়ে আসলাম, ওই খাওয়া দাওয়া হলো আর কি, স্নান করেছি, তার মাঝে আরও কিছু কাজ ছিল সেগুলোও করেছি, শেয়ার করা হয়নি, এটাই যা। এবার আমি দেখো কলতলায় বসে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, অল্প অল্পই বাসন হয়, আসলে আমি বলি না আমি বাসন জমতে দিই না কখনো, তো সেই কারণেই অল্প অল্প বাসন হয়। দেখো ছিলাম বাড়িতে, কথা বলছিলাম তোমাদের সাথে, আর চলে এসেছি শপিং করতে। তো আমার জন্য একটা কিছু কিনবো, খুব বেশি কিছু কেনাকাটা করব না। আগামীকাল আমি যাচ্ছি মায়ের সাথে বেড়াতে, তো সেই কারণেই ভাবলাম আমি একটা কিছু কিনি। তো এটা ওটা দেখে কোনোটাই পছন্দ হয় না, পছন্দ হয় তো গায়ে হয় না। আমার বর দেখছে চওড়াটা দেখছে যে আমার কোমরে হবে কি না, সত্যি ওর কাণ্ড দেখে না আমার খুব হাসিও পায়। তো তোমরা যারা নিয়মিত ব্লগ দেখো তারা জানবে যে আগামীকাল আমি মায়ের সাথে জ্যাঠাবাড়ি যাব, সেই জন্যই আর কি এখানে কিনতে আসা। আমি এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে রাত্রিবেলায় মায়ের কাছে পৌঁছে যাব, রাতটা ওখানে কাটিয়ে একদম ভোরবেলা ট্রেন ধরবো। তো দেখো অনেক কিছু দেখার পর আমি যেটা গায়ে দিয়েছি সেটাই ভাবছি নেব, কিন্তু কোন কালারটা নেব, যেটা গায়ে দিয়েছি সেটাই নিই বলো। অনেক কিছু বাছাবাছির পর শেষমেশ আমি এই কালারটাই নিলাম, ভালো লাগলো, এই কালার আমার নেই। আর একটু তাড়াতাড়ি আজকে আমাকে সমস্ত কাজ সারতে হবে, রাতের রান্নাটা একটু তাড়াতাড়ি সারতে হবে, কারণ আমি তো আবার যাব। সে রাত হলেও ওখানে আমি যদি রাত্রির বারোটায় মায়ের কাছে পৌঁছাই তাও কোনো ব্যাপার না, তবুও তো যাই হোক এখন সন্ধে দেব। সন্ধ্যের আগে আগেই বাড়ি চলে এসেছি, গিয়েছি একটু মানে দেখতে শুনতে যায় একটু টাইম লেগেছে, না হলে আরও যদি প্রথমে গিয়ে এটা দেখতাম নিয়ে চলে আসতাম আরও কম সময় লাগতো। তো ওই জন্য সন্ধ্যের আগে আগে চলে এসেছি। একটু ছোট্ট কাজ আছে সেরে তারপরে সন্ধ্যে দিয়ে রাত্রের ভাতটা বসিয়ে দেবো একদম ঝটপট করে। যদিও খুব একটা তাড়াহুড়ো নেই, তবুও এই যে ভাত করলাম মায়ের আর আমার কর্তার, এরম চাপা দিয়ে রাখি, ফ্যান ঝরিয়েছি, ফ্যানের ডেচকির ওপর ভাতের হাঁড়িটা বসিয়েছি। আর এইখানে দেখো হাতায় করে লঙ্কা ভাজা করেছি, এরকম ঢাকা দেওয়া আছে। আর কর্তার থালা নিয়ে এসেছি, মোটামুটি এখানে সবকিছুই রয়েছে। আলু ভাতে ডাল ভাতেটা মেখে খেয়ে নেবে। তো আজকের মতো ডিউটি আমার এখানেই শেষ। আর এখন খুব বেশি বাজে না, সাতটা দশ পনেরো বাজে। আর ব্লগটা আমি এখানেই শেষ করে দেব। তো ব্লগটা শেষ করেই যে আমি মায়ের ওখানে ছুটবো তা না, সেরকমটা নয়। আমার কিছু গোছগাছ আছে, কি পরে যাব, যে ড্রেসটা নিয়েছি ওটাই পরে যাব। তাছাড়াও কিছু টুকিটাকি জিনিস, যেমন মোবাইলের চার্জার, আরও টুকিটাকি যা প্রয়োজনীয় লাগে সারাদিনের জন্য, তো সেগুলো সব গুছাবো। আমার কর্তা আসবে, ও কখন আসে দেখি, তারপরে আমি বলছি না আমার যত রাতই হোক রাতের মধ্যে গেলেই হলো। আর মাকে বলে দিয়েছি আমি খাবো না, কারণ পরের দিন ধরো ভোর থাকতে বেরোবো, আমি অনেক রাত্রে খাবো না, রাত্রে খাবো না। লিকার চা আর মুড়ি খেয়েছি কালকে, আমার এত মানে <coughs> ঠান্ডা লেগেছে না, এত বারবার কাশি হচ্ছে জানো তো, ওই চা মুড়িতেই ইতি গজ। কালকে আবার কখন কোথায় কি খাবো কোনো ঠিক নেই। আর আগাম আগামীকাল যদি এই টাইমেও চলে আসি তাহলে আমাকে নিয়ে আসবে, নয়তো আমি বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামবো, ও নিয়ে চলে আসবে, স্কুটি নিয়ে দাঁড়িয়ে থাকবে। আর যদি দেখি আসতে অনেকটা রাত হয়ে গেছে তাহলে আর আসবো না, রাতটা মায়ের ওখানে থেকে পরশুদিন সকালে আবার চলে আসবো। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, কালকে আবার দেখা হচ্ছে আমাদের বাড়ি থেকে।